আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তীতে অনার্স ভর্তির আপডেট গাইডলাইন এবং ভর্তির পরে form fill up, first year, second year, third ইয়ারের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, 2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা কিন্তু শেষ। সো এখন তোমাদের এখানে বেশ কয়েকটা ভুল রয়েছে যেগুলো অনেক শিক্ষার্থী করে এসেছো, যার কারণে তোমাদের রেজাল্ট কিন্তু আসবে না। তো ভুলগুলো কি কি এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো। তোমরা অনেকেই হোয়াটসঅ্যাপে এই বিষয়গুলো জানতে চেয়েছিলে, সো ভিডিও আকারে দিয়ে দিচ্ছি, সবাই যাতে দেখতে পারো, ঠিক আছে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে সব কিছু। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন পাবে এবং ভর্তির পরে ফর্ম ফিল আপের আপডেট, প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতেই পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত আমি শেয়ার করবো তোমাদের সাথে এই যে ভর্তি পরীক্ষাটা দিলে, এখন ভর্তি পরীক্ষার রেজাল্টটা কখন দিবে, কারণ এটা সবাই জানার ইচ্ছা আছে আর কি, সবারই জানতে হবে। তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু শেষ হলো মাত্র 31 তারিখে মে মাসের। সো তারপর থেকে কিন্তু ঈদের কিন্তু একটা ছুটি রয়েছে। দেখা যাবে যে অলমোস্ট এই রেজাল্ট তৈরি করতে, এই কার্যক্রমগুলো শেষ করতে অলমোস্ট 7 থেকে 10 কর্মদিবস লাগবে, অর্থাৎ 7 থেকে 10 দিন লাগবে। তো মোটামুটি ম্যাক্সিমাম টাইম দেখা যাবে যে তোমাদের রেজাল্টটা আগামী জুন মাসের 15 তারিখ নাগাদ প্রকাশ করা হবে, 14-15 তারিখের দিকে, ঠিক আছে? যখন এই সম্পর্কে আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই অবশ্যই জানিয়ে দিব। সো এখন আসি তোমাদের মেন টপিকে। তোমাদের এই যে ভর্তি পরীক্ষাটা দিলে, এই ভর্তি পরীক্ষায় কি কি ভুল করলে তোমাদের রেজাল্টটা আসবে না। তোমাদের এটা হলো ওএমআর শিট, এখানে তোমাদের মূলত ভুলগুলো হয়, ঠিক আছে? এবং আরেকটা রয়েছে অ্যাটেন্ডেন্স শিট। তো অ্যাটেন্ডেন্স যে শিটটা রয়েছে, উপস্থিতির যে ইয়াটা, ওইখানে যদি তুমি স্বাক্ষর না করে থাকো তাহলে তোমার রেজাল্ট আসবে না, কারণ এটার মাধ্যমে বোঝাবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় এই শিক্ষার্থী আমাদের ভর্তি পরীক্ষায় উপস্থিত হয়নি। ওএমআর শিট যতই যাক, তুমি যদি ওখানে স্বাক্ষর না করো তোমার রেজাল্ট কখনোই আসবে না। এটা হলো প্রথম ভুল। আর দ্বিতীয় যে ভুলগুলো হয় সেটা হলো এই যে ওএমআর শিটের উপরে তোমাদের এখানে এই যে কলেজ কোড, ভর্তি পরীক্ষা, roll number, application ID. College code এটা খুব একটা সমস্যা করবে না, কিন্তু ভর্তি পরীক্ষার রোল নাম্বার যেটা, এটা কি করেছো অনেকেই দেখা যাচ্ছে যে এখানে তোমাদের লিখেছো ঠিক, কিন্তু বৃত্ত ভরাট করতে গিয়ে ভুল করেছো, বৃত্ত ভরাট করতে গিয়ে ভুল করেছো। হ্যাঁ, তুমি এখানে ধরো 2 লিখেছো 2 নম্বর ঘরে, তুমি বৃত্ত ভরাট করেছো 4 নম্বর ঘরে। সো এখন কি তোমার রেজাল্ট আসবে না? দেখো, তোমাদের এই ওএমআর শিটটা পুরোপুরি স্ক্যান করা হবে, মেশিনের মাধ্যমে, ঠিক আছে? যখন তুমি বৃত্তটা ভরাট করেছো, যদি তুমি যে ওইরকম করে রেখে দাও, মানে একটা 4 নাম্বার যে ভরাট করেছো 4 নাম্বার ওইরকম করে রেখে দাও, তাহলে তোমার রেজাল্ট আসবে না। কিন্তু তুমি যখন দেখবে যে আমি একটা ভুল করেছি বৃত্ত, তুমি পরবর্তীতে আবার আর একটা বৃত্ত ভরাট করবে, মানে সঠিকটা, তখন কিন্তু এক লাইনে কিন্তু দুইটাই বৃত্ত ভরাট করা হলো, তখন কিন্তু ওইটা কিন্তু মেশিন কিন্তু স্ক্যান করতে পারবে না, ওইটা রিটার্ন করবে। তখন কী করবে, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজের হাতে দেখবে খাতাটা, মানে ওএমআর শিটটা দেখার পরে তোমার অ্যাপ্লিকেশন আইডি যদি সঠিক থাকে, অ্যাপ্লিকেশন আইডির সাথে তারা সার্চ করে বের করবে যে রোল নাম্বারটা আসলে কত। তারপর তুমি তো উপরে তো লিখেইছো, এই যে উপরে তো লিখেইছো যে তোমার রোল নাম্বার এত, সো ওইটার উপরে ডিপেন্ড করে তোমাকে রেজাল্টটা দিয়ে দিবে। কিন্তু তুমি যদি একটাই বৃত্ত ভরাট করে থাকো তাহলে তোমার রেজাল্টটা আসবে না। তারপরে এখানে আরেকটা বিষয় রয়েছে, সেটা হলো তোমাদের এই যে ডান সাইডে, ঠিক আছে, নিচের অংশটুকু প্রত্যবেক্ষক পূরণ করবে, অর্থাৎ এখানেও কিন্তু তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষার রোল নাম্বারটা লিখতে হয়। তো এইটাও যদি ভুল করে, এটা এখানে যদি ভুল করে, এখানে তো আর ভুল হবে না, তাই না? সো তোমাদের আমার মনে হয় না যে খুব একটা প্রবলেম হবে, প্রত্যেকেরই রেজাল্ট আসবে। এই ভর্তি পরীক্ষার রোল নাম্বার ভুল হলেও অ্যাপ্লিকেশন আইডি তো ঠিক আছে, আর কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই দুইটা সিস্টেম করে দিয়েছে যাতে করে একটা শিক্ষার্থী যদি ভর্তি পরীক্ষার রোল নাম্বার লিখতে ভুল করে তাহলে তো অ্যাপ্লিকেশন আইডি অবশ্যই ঠিক লিখবে, এইটা ঠিক থাকলেই হবে, এটার উপর ডিপেন্ড করে রেজাল্টটা দিয়ে দিবে। মানে দুইটার মধ্যে একটা ভুল হলেও কোনো সমস্যা হবে না। আর এখানে ম্যাক্সিমাম টাইম আর একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো তোমাদের এই যে প্রশ্নপত্রের যে সেট কোড, তুমি মানবিকের শিক্ষার্থী, তোমার এ সেটের প্রশ্ন দিয়েছে, তুমি বৃত্ত ভরাট করেছে বি সেটের, তাহলে কী হবে জানো, বি সেটের তোমার যে এমসিকিউ তার সাথে কিন্তু এ সেটের এমসিকিউ মিলবে না। তুমি যখন এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বিষয়ভিত্তিকগুলো পূরণ করবে তখন দেখা যাবে যে সবগুলো এলোমেলো হবে, রেজাল্ট কিন্তু জিরো আসবে, বা হয়তো দুই একটা বা 8-10টা ঠিক হতে পারে, কিন্তু পুরোটাই মানে তুমি যে নিজের জ্ঞানে যে অ্যান্সারগুলো দিয়েছো সেগুলোর সাথে কিন্তু মিলবে না, কারণ তোমার সেট কোড একটা, সেই সেট কোডের আন্ডারে তুমি এক্সামের অ্যান্সারগুলো দিলে এমসিকিউ এর, তুমি পূরণ করেছো আর একটা, রেজাল্ট কিন্তু পুরোটাই উল্টাপাল্টা হয়ে যাবে, ঠিক আছে? সেই ভুলটা ঘোরা করা যাবে না। অনেকেই এরকম ভুল অনেকেই করেছো, আমাদের হোয়াটসঅ্যাপে অনেকেই তো SMS করো, যেহেতু নাম্বার দেওয়া আছে। সো এই বিষয়গুলো নিয়ে তোমাদের অনেকেই অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্বে আসো যে আসলে কি হবে বিষয়গুলো। দেখো এখানে কোনো সমস্যা হবে না, তোমাদের অ্যাপ্লিকেশন আইডি ঠিক থাকলে হবে, ভর্তি পরীক্ষার রোল নাম্বার ভুল লিখলেও সমস্যা নেই। আবার ভর্তি পরীক্ষার রোল নাম্বার ঠিক লিখেছো, অ্যাপ্লিকেশন আইডি ভুল লিখেছো, কোনো সমস্যা হবে না। আর কলেজ কোড এটা তো কোনো বিষয়ই না, এটা ভুল হলেও না হলেও তাই, কিন্তু সঠিকগুলো দিলে আর কি ভালো হয় বিষয়গুলো, ঠিক আছে? হ্যাঁ, তো এখন তোমাদের এখানে ভর্তি পরীক্ষার রেজাল্ট আগামী 14-15 তারিখের দিকে দিবে।
এটা একদম শিওর, ঠিক আছে? সেটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, সাজেশন সকল কিছু পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, ঠিক আছে? সো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।